সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hikma Analysis-এর আজকের আয়োজনে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করতে এলাম, সেটি হলো যে বাংলাদেশের যে বিচার ব্যবস্থা, এখানে যে মামলার জট, মামলা যে অনেক ধীর গতিতে চলে, বিচার প্রার্থী জনগণ তারা যে এসে কোর্টে ঘুরে ঘুরে বিচারের বাণী নিভৃতে কাঁদে, আর বিচার প্রার্থী জনগণ হয়রানি হয়, তো এটা কেন হয়? এই যে মামলার জট বা বিচার ব্যবস্থার যে স্থবিরতা বা এই শ্লথ গতি, এটার পেছনে আসলে কারণগুলো কি, এই বিষয়গুলো নিয়ে আমরা একটু ছোট করে আলোচনা করব। এক বাক্যে যদি বলতে হয় তো এগুলোর পেছনে মূল দায়ী হলো সরকার। সরকার চায় না যে মানুষ বিচার পাক, বা সরকার চায় না যে মামলা দ্রুত নিষ্পত্তি হোক। কেন, সেটি এই আলোচনার শেষে আপনারা বুঝতে পারবেন। প্রথমে বলি যে বাংলাদেশের যেটি সর্বোচ্চ আদালত, সুপ্রিম কোর্টের আপিল বিভাগ, সেখানে এই মুহূর্তে সাতজন বিচারক রয়েছেন। আর যেটি হাইকোর্ট বিভাগ, সেখানে 2012 সালে ছিলেন 100 জন বিচারক, কিন্তু বর্তমানে রয়েছেন 84 জন বিচারক। সেই 84 জন বিচারকের মধ্যে তিনজনের নামে বিরুদ্ধে একটি তদন্ত রিপোর্ট চলছে, একটি তদন্ত কার্যক্রম চলছে। এটার কারণে এই তিনজন অনুপস্থিত এবং আরও তিনজনকে এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজে নিয়োজিত করা হয়েছে, যার ফলে এখন বর্তমানে হাইকোর্ট বিভাগে 78 জন বিচারক রয়েছে, যেখানে 12 সালে ছিল 100 জন এবং প্রতি বছর মামলা বৃদ্ধি পাচ্ছে। এই লাস্ট প্রায় 10 বছরে মামলার সংখ্যা প্রায় দ্বিগুণ হয়ে গেছে। তো সেই হিসেবে বিচারকের সংখ্যাও দ্বিগুণ হওয়া উচিত ছিল, কিন্তু তা না হয়ে বর্তমানে বিচারকের সংখ্যা আরও কমে এসেছে। মানে যা ছিল তার এখন চেয়ে 22 জন, 100 জন ছিল, সেখান থেকে 78 জনে চলে এসেছে। তো হাইকোর্ট বিভাগে বর্তমানে মামলা বিচারাধীন রয়েছে 5,43,000 মামলা বিচারাধীন রয়েছে। তাহলে এই 78 জন বিচারকের মধ্যে এটি গড়ে হিসাব করলে প্রত্যেক বিচারকের ভাগে 6,900 করে মামলা পড়ে। তো একজন বিচারকের ভাগে যদি 6,900টি করে মামলা পড়ে, তাহলে তিনি আসলে কিভাবে দ্রুতগতিতে বিচার করবেন, এটি একটি বড় প্রশ্ন। এটি গেল উচ্চ আদালতের চিত্র। নিম্ন আদালতের চিত্র তো আরও লেজে গোবরে অবস্থা। নিম্ন আদালতে বর্তমানে বাংলাদেশে প্রায় 40 লক্ষ মামলা পেন্ডিং রয়েছে, 40 লক্ষ মামলা চলমান রয়েছে। এই 40 লক্ষ মামলার বিচার কার্য চালায় মোট 1800 জন বিচারক। অর্থাৎ বর্তমানে বাংলাদেশে মোট জেলা আদালতগুলোতে বা অন্যান্য যে নিম্ন আদালতগুলো রয়েছে, এখানে মোট 1800 জন, 1800 জন বিচারক রয়েছেন। কিন্তু প্রতিবেদনে এই যে আইন কমিশনের চেয়ারম্যান ABM Khairul সাহেব, সাবেক প্রধান বিচারপতি, তাই তিনি তার একটি প্রতিবেদনে কিছুদিন আগে বলেছিলেন যে বাংলাদেশে এখন প্রায় 5000 বিচারক নিয়োগের প্রয়োজন। যদি 5000 বিচারক নিয়োগ করা হয় তাহলে এই বিচার ব্যবস্থার গতিটি বাড়বে।
তো এই ৫,০০০ বিচারক যদি একবারে নিয়োগ করা হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক মানহীন বা অযোগ্য লোকজন বিচারক হিসেবে নিয়োগ হয়ে যেতে পারে। তো সেই জন্য তিনি যেটি সুপারিশ করেছেন যে প্রতি বছর ৫০০ জন করে নতুন বিচারক যদি নিয়োগ করা হয়, আগামী বেশ কয়েক বছরের মধ্যে এই বিচারকের ঘাটতিটি অনেকখানি পূরণ হয়ে আসবে। কিন্তু বাস্তব চিত্র যেটি দেখা যায় যে প্রতি বছর, প্রায় প্রতি বছর, অনেক সময় দেখা যাচ্ছে যে এটি গ্যাপও হয়ে যায়, প্রতি বছর ১০০ জন করে মাত্র বিচারক নিয়োগ করা হয়। তো ১০০ জন বিচারক নিয়োগ করা হয়, এর মধ্যে বেশ কয়েকজন তো অবসরে চলে যান, তারপরে ১০০ জনের মধ্যে থেকে তাতে খুব বেশি বাড়ে না আর কি। মোট যে সংখ্যা রয়েছে বিচারক ১৮০০ জন, সেখান থেকে খুব বেশি বাড়ে না। আর এই যে ১৮০০ জন বিচারকের ঘাড়ে ৪০ লক্ষ মামলা পেন্ডিং রয়েছে, তো এটাকে গড়ে হিসাব করলে দেখা যায় যে বাংলাদেশে প্রায় ৯৪,৪৪৪ জন লোকের জন্য একজন করে বিচারক রয়েছেন। তো উন্নত দেশগুলোতে তো বিচারকের সংখ্যা আরও অনেক বেশি, সেখানে জনসংখ্যা কম, সে কারণে বিচারক অনেক বেশি। কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ যাদের সঙ্গে আমাদের মূলত কম্প্যারিজন করা হয়ে থাকে, যে ভারত এবং পাকিস্তান, সে ভারতেও দেখা যায় যে প্রায় ৪৭,০০০ মানুষের জন্য একজন করে বিচারক রয়েছেন। পাকিস্তানের যার নাম শুনলে আমরা নাক সিটকাই, পাকিস্তান হয়ে গেলে আমরা খুব বেশি মানে খারাপ অবস্থায় চলে যাব বলে আমাদেরকে সবসময় বোঝানো হয়। তো সেই পাকিস্তানেও কিন্তু ৫০,০০০ মানুষের জন্য একজন করে বিচারক রয়েছেন। এবং পাকিস্তানের বিচার বিভাগের মেরুদণ্ড কত শক্তিশালী সেটি কিন্তু ইতিপূর্বে বিভিন্ন আলোচনায় বিভিন্ন সময় আমি দেখিয়েছি এবং আপনারাও পত্রপত্রিকা নিউজের মাধ্যমে দেখেছেন ইমরান খানকে কেন্দ্র করে সেখানে যে ঘটনাগুলো ঘটেছে। তো তাদের বিচার বিভাগের সঙ্গে আমাদের বিচার বিভাগের আসলে তুলনা করাটা আসলে ঠিক হবে না। তো এই যে বিচার বিভাগের এই যে স্থবিরতা, বিচারকের ঘাটতি, তো মূল কি কি কারণ, এই কারণগুলোর কারণে বিচার ব্যবস্থাটা শ্লথ বা বিচার ব্যবস্থা আগায় না, মামলার নিষ্পত্তি কম হয়, এগুলোকে আমি একটু পয়েন্ট আউট করে নিয়েছি। এর মধ্যে আছে মিথ্যা এবং হয়রানিমূলক মামলা। আদালতে প্রচুর মিথ্যা এবং হয়রানিমূলক মামলা রয়েছে। এই মিথ্যা এবং হয়রানিমূলক মামলাগুলোর কারণে মামলার সংখ্যা বেড়ে যায়, যার ফলে যারা প্রকৃত নির্যাতিত বা যারা প্রকৃতপক্ষে সমস্যায় রয়েছে তারা বিচার পায় না। আরেকটি সমস্যা, সেটি হলো জনবলের অভাব। জনবলের অভাব এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সমস্যা। প্রথমত তো বিচারকের অভাব রয়েছে, সেটি তো আমি ইতিমধ্যে আলোচনা করলাম যে বিচারকের কতখানি অভাব। এর পাশাপাশি কোর্টে যে স্টাফ, সেই স্টাফের কি পরিমাণ সংকট রয়েছে। দেখা যায় যে একটি কোর্টে যে পরিমাণ কাজের চাপ রয়েছে, তাতে যদি ওই কোর্টে মোট ৪ জন স্টাফের প্রয়োজন হয়, সেখানে কোর্ট হয়তো বা সরকার হয়তো একজনকে নিয়োগ দিয়ে রেখেছে, আর বাকি যে ৩-৪ জন আরও কাজ করছে, এই ৩-৪ জনকে ওই যে কোর্টে যে যিনি স্টাফ রয়েছেন, যার উপরে এই কাজের এত বেশি দায়িত্ব দিয়ে রাখা হয়েছে, এখন তাকে তো কাজগুলো করতে হবে। তখন তিনি কি করেন, চুক্তিভিত্তিক নিজস্ব তত্ত্বাবধানে বেশ কিছু লোক নিয়োগ করেন, করে তিনি তার কাজগুলোকে তার সহকারী হিসেবে তাদেরকে নিয়োগ দিয়ে কাজগুলো করিয়ে নেন। তো এই যে লোকগুলোকে তিনি পালছেন, এই অতিরিক্ত কাজের বোঝাকে মানে ট্যাকেল দেওয়ার জন্য, তো এই লোকগুলোর বেতন দেবে কি? এই লোকগুলোর বেতন কিন্তু ওই স্টাফকেই দিতে হচ্ছে। ধরেন যে যিনি কোর্টের পেশকার, তো পেশকার সাহেবের উপরে দায়িত্ব থাকে যে পরিমাণ কাজের, সেই কাজ ওনার পক্ষে কোনোভাবে একা করা সম্ভব নয়। তো ওখানে আরও 3-4 জন স্টাফের যে প্রয়োজন, এই স্টাফগুলোকে পেশকার সাহেব চুক্তিভিত্তিক বিভিন্ন লোককে নিয়োগ দিয়ে কাজ করাচ্ছেন। এখন এদেরকে বেতন দেবে কি? এই বেতনের টাকা এখন পেশকার জনগণের কাছ থেকে তুলছে। কি হচ্ছে? এটার নাম হয়ে গেছে খরচা। কোর্টে গেলে আপনারা শুনবেন যে কোর্টের প্রতিটা ইঁটও ঘুষ খায়। তো এই ঘুষটা তো খাই, এটা তো মানে আমাদের এখন একটা ট্র্যাডিশন হয়ে গেছে কোর্টে। কিন্তু এই যে পেশকারকে বা কোর্টের স্টাফদেরকে যে একতরফাভাবে দোষ দেবেন, সেই দোষটি দেওয়ারও কিন্তু সুযোগ নেই। কারণ এই যে স্টাফ, অতিরিক্ত স্টাফ যেগুলোকে পেশকার নিজে নিয়োগ দিয়ে চালাচ্ছেন, এটার বেতন কি বাপের ঘর থেকে নিয়ে এসে দেবে পেশকার? এটা জনগণের কাছ থেকে প্রতিটি মামলার যখন একটি পিটিশন দাখিল করছে, তার সঙ্গে 50 টাকা, 100 টাকা, তারপরে একজন যদি সাক্ষী দেয়, সে সাক্ষীর পরে নাম যখন সই করে, সেখানে 100 টাকা ঘুষ। মানে প্রতিটা পদে পদে এই যে 50-100 টাকা করে করে যে ঘুষ আদায় করে, এই যে ঘুষ বললে খারাপ শোনায়, বকশিস আদায় করে এই যে কোর্টের স্টাফরা, এই টাকাগুলোই মূলত, এই টাকাগুলো থেকে এই যে অতিরিক্ত যে স্টাফগুলো তাদেরকে বেতন দিয়ে থাকেন ওই পেশকার সাহেব। তো সরকার যদি এই কোর্টের যে স্টাফ প্রয়োজনীয় সেই স্টাফগুলো যদি দিতেন, তাহলে কিন্তু এই যে বকশিসের যে চিত্রটি, এটি কিন্তু অনেকটা কিন্তু পাল্টে যেত এবং কাজগুলো কিন্তু দ্রুত হতো। আরেকটি বিষয় সেটি হলো যে অবকাঠামোর অভাব। এখন বিচারক যদি নিয়োগ দেওয়া হয়, বুঝলাম যে 5000 বিচারক নিয়োগ দেওয়া হলো, এই বিচারকরা বসবেন কোথায়? তাদের জন্য তো কোর্ট লাগবে, তাদের বসার অফিস লাগবে, তো এই অফিসেরও সংকট। ইতিমধ্যে বিভিন্ন জেলায় যে পরিমাণ বিচারক রয়েছেন, সেখানেই দেখা যায় যে তারা সবাই বিচার কার্য চালানোর জন্য নিজস্ব অফিস বা কোর্ট পান না। একাধিক বিচারক একটি বিচারক মানে একটি এজলাস কক্ষ যেখানে বিচার করা হয় সেই কক্ষটাকে বলা হয় এজলাস কক্ষ। এই এজলাস শেয়ার করেন। একজন বিচারক বিচার কাজ করে যখন তিনি এজলাস থেকে চলে যান, যাওয়ার পরে সেখানে আরেকজন বিচারক গিয়ে তার কাজ করেন। তো নিজের এজলাসে যখন তিনি বিচার করবেন তখন তার কাজের মধ্যে যে গতি থাকবে, স্বাভাবিকভাবে অন্য একজনের সঙ্গে যখন তিনি এজলাস শেয়ার করবেন তখন কিন্তু তার এই গতি থাকবে না। তাহলে এই যে অবকাঠামো কিন্তু প্রয়োজন, জনবল প্রয়োজন, অবকাঠামো প্রয়োজন, যেখানে এই লোকগুলোকে কাজ করানো যাবে। এই অবকাঠামো বা জনবল নিয়োগ দেওয়ার জন্য কি প্রয়োজন? অবকাঠামো তৈরি করার জন্য, জনবল নিয়োগ দেওয়ার জন্য অর্থ বরাদ্দ প্রয়োজন, সরকারি অর্থ বরাদ্দ। কিন্তু সরকারি অর্থ বরাদ্দের খুবই ঘাটতি রয়েছে। সরকার পুলিশ প্রশাসন কিংবা নির্বাহী প্রশাসন তাদের পেছনে যে পরিমাণ টাকা ব্যয় করেন, তারা সরকার কিন্তু এই যে আদালত বা বিচার ব্যবস্থার প্রতি কিন্তু এই পরিমাণ ব্যয় কিন্তু তারা করতে একেবারেই নারাজ। কেন নারাজ সেটি আমি শেষে বলবো।
এছাড়া আরেকটি যেটি কারণ রয়েছে সেটি হলো কোর্টের কর্মকর্তা কর্মচারী, সেটি বিচারক থেকে শুরু করে নিম্ন যারা পদস্থ কর্মচারী, তাদের প্রত্যেকের জবাবদিহিতার কিন্তু অভাব রয়েছে। তো এটাও আসলে বাংলাদেশে একটি ট্র্যাডিশনাল ওয়েতে চলে আসছে, রাতারাতি শেষ করাও যদিও সম্ভব নয়। আরেকটি বিষয় যেটি হলো আইনের ব্যবহারিক জটিলতা। বাংলাদেশে যে প্রচলিত আইনগুলো রয়েছে, যে আইনগুলো দিয়ে বিচার করা হয়, সেই আইনের মধ্যে কিছু জটিলতা রয়েছে এবং এই আইন, এই বিচার ব্যবস্থা চালাতে বা বিচার কার্য চালাতে বিভিন্ন পর্যায়ে যে বিভিন্ন ধরনের লোকের যে সহযোগিতা প্রয়োজন, সেটি হতে পারে যে যখন মানে ভলিউম তলব করতে হয় কোনো খতিয়ানের বা কোনো কাগজের সরকারি লোক, তো দেখা যাচ্ছে যে তারা আসতে দেরি করেন কিংবা সাক্ষী সময় মতো আসে না। তারপরে দেখা যাচ্ছে যে মামলার যিনি তদন্তকারী কর্মকর্তা তিনি দূরে পোস্টিং হয়ে গেছেন, তিনি আসেন না। মামলার যিনি ডাক্তার, যিনি এই যে মেডিকেল রিপোর্ট যিনি দিয়েছেন, তাকে সাক্ষীর জন্য পাওয়া যায় না। এইগুলো বিভিন্ন কারণে কিন্তু দেরি হয়ে যায় মামলার বিচার কার্যে। তো এই বিষয়গুলো তো বললাম। আর বিচারকদের যে সমস্যাগুলো, এটি একটি অন্যতম সমস্যা। বিচার ব্যবস্থা শ্লথ হওয়ার কারণে বিচারকের সংখ্যা কম, সেটি বললাম। এবং বিচারকরা যে কাজ করবেন, তার কোর্ট পরিচালনা করেন, তার যে স্টাফ রয়েছে সেই স্টাফের কিন্তু সংকট। এছাড়াও বিচারকদের স্টেনোগ্রাফার নেই। স্টেনোগ্রাফারের কাজ হলো যে বিচারক যদি কোনো বিচার করেন, মামলার যখন রায় দেন, তিনি একটি মামলার একটি রায় দিতে পুরো নথি, একটা সিভিল মামলার কথা বলি, একটা পুরো নথি পর্যালোচনা করে, পড়াশোনা করে, আইনগুলো দেখে এটা রায় দিতে কিন্তু 2, 3, 4 ঘন্টা পর্যন্ত সময় ব্যয় হয়ে যেতে পারে, বা ছোটো মামলা হলে 1 ঘন্টায়ও হতে পারে। কিন্তু এই যে তিনি যখন রায়টি কি দেবেন, সিদ্ধান্ত নিলেন, এই সিদ্ধান্ত নেওয়ার পরে তার জন্য যদি স্টেনোগ্রাফার থাকে, স্টেনোগ্রাফারের কাজ হলো বিচারক যেটি বলবে সেই অনুযায়ী তিনি কম্পিউটারে টাইপ করে এই জিনিসটি লিপিবদ্ধ করবেন বা লিখবেন। তো এই লেখার লোকটি নেই, তো এই লেখার কাজটাও বিচারককে করতে হবে। তো বিচারক তিনি তার যে অফিস টাইম 9টা থেকে 5টা পর্যন্ত, এই অফিস টাইমের মধ্যে তিনি এজলাসে বিচার কার্য পরিচালনা করেন। এর বাইরে তাকে বিভিন্ন রকম ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে প্রোটোকল দেওয়া, তোষামোদি করা, এগুলো কিন্তু করতে হয়। তাদের প্রমোশন বা ইত্যাদি কারণে এগুলো করতে হয়, এগুলোকে অস্বীকার করার উপায় নেই। এই কারণে কিন্তু তাদের কার্যক্রম কিন্তু স্লো হয়ে যায়। এবং এই যে রায় যে তারা দিবেন, অনেক মামলা দেখা যায় যে মামলার আর্গুমেন্ট হয়ে গেছে, শেষ পর্যায়ে চলে এসেছে, মামলার রায় প্রকাশের জন্য রয়েছে, কিন্তু তারা রায় দিতে পারেন না, স্টেনোগ্রাফার নেই, তারা এই মামলাগুলো নিজেই লিখতে হয় রায়গুলো। তো এটার জন্য অনেক বেশি সময় প্রয়োজন, তারা এটা করতে পারে না। তারা কি করেন, তারা ডেট শিফট করে দেন, পরবর্তী আবার একটি তারিখ দেন, ওই তারিখে রায় হবে, সেই তারিখ আসলে আবার একটি তারিখ দেন, সেই তারিখে রায় হবে। এইভাবে জিনিসগুলো পিছিয়ে যায়। এজলাস শেয়ারের কথা বললাম, স্টেনোগ্রাফার নেই, আরও যে স্টাফের সংকট, এগুলো তো বললাম। আর সুযোগ সুবিধার অনেক বেশি অভাব রয়েছে। ওই যে যেটি বললাম যে পুলিশ প্রশাসন কিংবা নির্বাহী প্রশাসনে যে পরিমাণ ফ্যাসিলিটিস দেওয়া হয়, বিচার বিভাগে সেই পরিমাণ ফ্যাসিলিটিস দেওয়া হয় না। তো এটি কেন দেয়া হয় না? এখন আমার এটির পিছনে একটি পর্যবেক্ষণ রয়েছে। আমার যেটি মনে হয় সেটি হলো, সরকার কখনোই চায় না যে ভালো মানে স্টুডেন্টরা বা মেধাবী শিক্ষার্থীরা তারা এই বিচার বিভাগে আসুক। তারপরও এখন চাকরির বাজারে যে সংকট, বিচার মেধাবীরা বিচার বিভাগে আসছে, এসে তারা এরকম নিষ্পেষণের শিকার হচ্ছে এবং দেখা যায় যে তাদের চেয়ে কম গ্রেডের কর্মকর্তা পুলিশের বা নির্বাহী প্রশাসনের তারা অনেক বেশি সুযোগ সুবিধায় ভোগ করছেন, পক্ষান্তরে বিচারকদের সুযোগ সুবিধার অনেক ঘাটতি। তো তখন তাদের মধ্যে একটা হতাশা কাজ করে যে আমার চেয়ে ছোটো কর্মকর্তা তারা এরকম পাচ্ছে, আমি পাচ্ছি না। তো এই হতাশা যেন তাদের মধ্যে কাজ না করে সেটার জন্য পদক্ষেপ কিন্তু সরকারকেই নিতে হবে। তারা যখন মানসিকভাবে প্রফুল্ল থাকবেন তখন কিন্তু তারা সঠিকভাবে কিন্তু কাজ করে যেতে পারবেন। তো এটি কিন্তু হয় না। তো এখন যেটি বললাম যে সরকার দায়ী এটার জন্য, যে সরকার কোনোভাবেই চায় না যে ভালো লোকজন, ভালো ছেলে পেলে বিচারে আসুক, বিচার কার্যে চালাতে আসুক বিচার বিভাগে। এবং কেন এটা চায় না, তার পেছনে কারণ হলো যে সরকারি দলের যে লোকজন তারাই কিন্তু দেশে যত রকম দুর্নীতি অনাচার এগুলো কিন্তু সরকারি দলের লোকজন করে। সেটা আমি বলছি না যে শুধু আওয়ামী লীগ সরকার, সেটি যে সরকারই আসুক না কেন সেই সরকারের লোকজনই কিন্তু করে। মানুষের জমি দখল কারা করে? সরকারি দলের লোকজন করে, সাধারণ লোক তো গিয়ে করবে না, বা বিরোধী দলের লোকের তো করার শক্তি নেই। তো মানুষের জমি দখল করলো সরকারি দলের লোক, এখন সেই বিচারটা যদি দ্রুত শেষ হয়ে যায়, হয়ে যার জমি দখল করলো তাকে যদি কোর্ট যদি জমি ফিরিয়ে দেয়, তাহলে সরকারি দলের লোকজন কি করে খাবে? মানুষের জমি কিভাবে দখল করবে? আরেকটি বিষয়, সরকারি দলের লোকজনই কিন্তু মানুষকে মারপিট করা, খুন করা, গুম করা সব কিন্তু সরকারি দলের লোকেরাই করে। তো এই যে সরকারি দলের লোক তারা যদি খুন করে, গুম করে, রাতারাতি যদি বিচার শেষ হয়ে যায়, বিচার শেষ হয়ে তাদের যদি কারাদণ্ড হয়, জেলে যদি তাদের যেতে হয়, তাহলে তো সরকারি দলে বা মানুষ কেন করবে সরকারি দল? সরকারি দল করে যদি মানুষের জমি দখল করতে না পারে, মানুষকে মারপিট করতে না পারে, নির্যাতন করতে না পারে, তাহলে তো সরকারি দল মানুষ করবে না। আর সরকারি দলের জন্য বা সরকারি দলের নেতাদের জন্য তো তারা এত ডেডিকেশন পরিশ্রম কেন করবে? তারা যেন এই যে এই লাভগুলো নানাভাবে যে লুটপাট করা, নির্যাতন করা মানুষের উপর, এগুলো যেন করতে পারে, সেই জন্যই তারা সরকারি দল করে। তো এইটা যেন তারা করতে পারে, তাদের এই সুবিধা যেন বহাল থাকে, সেই জন্যই মূলত বিচারক নিয়োগ দেওয়া হয় না। কারণ বিচারক নিয়োগ দিলে দ্রুত বিচার হয়ে যাবে, আর সরকারি দলের এই যে নেতাকর্মীরা তারা নানা রকমভাবে সমস্যায় পড়ে যাবে। এই একটি বিষয়। আরেকটি বিষয় সেটি হলো যে এরশাদ সরকার তিনি প্রতিটি উপজেলায় কোর্ট স্থাপন করেছিলেন। এটি করলে যেটি হয় যে উপজেলা থেকে এই জেলা পর্যায়ে বিচারপ্রার্থী জনগণের যাওয়া আসা, এটি কিন্তু একটি হয়রানির বিষয়, অনেক কষ্টসাধ্য বিষয়। এ কারণেও কিন্তু তারা অনেক সময় তারিখ মিস করে, আসতে পারে না, তখন পরবর্তী আরেকটা তারিখ পড়তে দেয়, এভাবে মামলা আরও ধীর গতি হয়ে যায়। এবং অনেক গরিব মানুষ তারা এই যে ধরেন যে একটা লোক গরিব মানুষ, সে তার একটা মামলা কোর্টে চলমান রয়েছে, সিভিল মামলা, সে যদি কোর্টে আসে, কোর্টে আসলে কোর্টের আইনজীবীর যে ফি, কাগজপত্র ইত্যাদির যে ফি, সেগুলো বাদ দিলাম, সে যে আসছে তার যাওয়া আসাতেই 200 200 400 টাকা তার খরচ হয়ে যাচ্ছে গাড়ি ভাড়া, এবং সে যে কর্মজীবী লোক, সে হয়তো কৃষক, সে হয়তো দিনমজুর, সে হয়তো শ্রমিক, সে যে কাজ করতো, সে যেদিন কোর্টে আসছে তার মামলার হাজিরা দিতে, সে কিন্তু ওই দিন আর তার কাজটা করতে পারছে না। তাহলে সে ওই দিন কাজ করে যে 500, 700 বা 1000 টাকা যে ইনকাম করতো, সেই টাকাটাও সে ইনকাম করতে পারছে না। আবার তার এই যে আইনজীবীর পিছনে যে খরচ বা কোর্টের যে খরচ, সেগুলো করতে হচ্ছে। তাহলে এই ব্যয়ভার গরিব মানুষের পক্ষে চালানো কিন্তু খুব কষ্ট হয়ে যায়, যে কারণে গরিবেরা কিন্তু বিচার বঞ্চিত হয়। তো সেই জন্য উপজেলা পর্যায়ে এই বিচার কোর্টগুলোকে নিয়ে গেলে এই বিচার প্রার্থী জনগণের জন্য এটি অনেক সুবিধাজনক হতো। আর হলো হাইকোর্ট বিভাগের বিকেন্দ্রীকরণ, এটিও এরশাদ সাহেব করেছিলেন, যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় হাইকোর্ট বিভাগের বেঞ্চ স্থাপন করেছিলেন। তো পরবর্তীতে দেখা যায় যে হাইকোর্ট এটিকে অসাংবিধানিক ঘোষণা করে, যেহেতু বাংলাদেশের সংবিধানে বলা হয়েছে যে বাংলাদেশে একটি মাত্র সুপ্রিম কোর্ট থাকবে, তো সেই কারণে অনেকগুলো করা যাবে না। কিন্তু আমার কথা হলো যে এই সংবিধানটা কার জন্য? সংবিধানটা জনগণের জন্য, জনগণের সুবিধার জন্য। জনগণের সুবিধা হবে যেটা করলে, সংবিধানের তো মূল স্পিরিট তো সেটাই, সংবিধানের যেটা প্রস্তাবনা সেখানে তো সেটাই বলা হচ্ছে যে জনগণের বিষয়টিকে আগে দেখতে হবে। তো এই জনগণের সুবিধার্থে এখন ঢাকায় আছে হাইকোর্ট, সেই পঞ্চগড় থেকে একটা লোক যদি এখন হাইকোর্টে তার মামলার যেদিন করে তারিখ থাকবে সে যদি হাজিরা দিতে যায়, তার তো একদিন আগে যেতে হবে, একদিন ওখানে থাকতে হবে কোর্টে, আবার পরের দিন যেতে আরেকদিন চলে যেতে, 3 দিনের তার হলো ইনকাম শেষ, বা তিনি যদি চাকরি করেন 3 দিন তো তার তো ছুটি পাওয়া সমস্যা, ওই ঢাকায় গিয়ে থাকা খাওয়া এগুলো তো তার সমস্যা। তো তার চেয়ে এটাকে যদি জোনাল করে দেওয়া যেত প্রতিটা বিভাগে, বা ধরেন যে নর্থ জোন একটি বা সাউথ জোন একটি, এরকম যদি হাইকোর্টের যদি বিকেন্দ্রীকরণ করে দেওয়া যেত, তাহলে কিন্তু এই মামলাগুলো ওই এলাকার সংশ্লিষ্ট এলাকার লোকজন তারা এই হাইকোর্টে গিয়ে মামলাগুলোর কিন্তু দ্রুত নিষ্পত্তি করার সুযোগ পেত। আর ওই যে যেটি বললাম যে সরকারের লোকজন কে সুবিধা দেওয়ার জন্যই মূলত বিচার কার্য তারা চালায় না, এবং আপনারা দেখেন সরি মানে বিচারক নিয়োগ করে না বা বিচারকদের ফ্যাসিলিটিস দেয় না, অবকাঠামোর উন্নয়ন করে না, জনবল নিয়োগ দেয় না, এগুলো সব এই যে সরকারি দলের লোকজনকে সুবিধা দেওয়ার জন্যই তারা করে থাকে। আপনারা দেখেন যে পুলিশ কিন্তু প্রতি বছর কিন্তু শত শত পুলিশ নিয়োগ হচ্ছে, কিন্তু বিচারক নিয়োগ হচ্ছে না। পুলিশ আসামিকে ধরে জেলখানায় নিয়ে যায় বন্দি করে রাখছে, আর মানুষ হয়রানি হচ্ছে, বিচার হচ্ছে না, বিনা বিচারে তারা জেল খাটছে। তো যেটি প্রয়োজন মূলত সেটি হলো বিচারক নিয়োগ এবং জনবল নিয়োগ। আরেকটি উদাহরণ আপনাকে দিই, আরেকটি বুঝতে পরিষ্কার হবে। ধরেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল নামে একটি কোর্ট প্রতিষ্ঠা করা হলো। তো এই যে কোর্টটি, এই কোর্টের একজন বিচারক রয়েছেন, তিনি এই আইনের অধীনে যে মামলাগুলো সেগুলো পরিচালনা করবেন। কিন্তু দেখা গেল পরবর্তীতে মানব পাচার আইন নামে আরেকটি আইন তৈরি করা হলো, সেই আইনের জন্য একটি আলাদা কোর্ট হওয়া উচিত এবং সেই মানব পাচারের সংক্রান্ত যে মামলাগুলো সেই মামলা বিচার করার জন্য আলাদা একজন বিচারক থাকা প্রয়োজন। কিন্তু কি হলো যে যেহেতু বিচারক সংকট, যেহেতু অবকাঠামো সংকট, এই মানব পাচার আইনের বিচারের দায়িত্ব কিন্তু নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের যিনি বিচারক তার ঘাড়ে চাপিয়ে দেওয়া হলো। পরবর্তীতে আবার কি হলো, শিশু আইন নামে একটি আইন প্রণয়ন করা হলো। তো এই শিশু আইনের জন্য আবার শিশু আইনের শিশু কোর্ট কিন্তু বা জুভেনাইল কোর্ট কিন্তু স্থাপন করা হলো না। কি করা হলো? এই কোর্টটিও নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের উপরে চাপিয়ে দেওয়া হলো। তো 9টা থেকে 5টা যদি ধরি, তা 8 ঘন্টা যদি তার ডিউটি থাকে, তো তার তো 8 ঘন্টা নারী শিশু ট্রাইব্যুনালের কাজ করার কথা। তো তিনি যখন মানব পাচার এবং শিশু আইনের কাজ করবেন, তো কোনটা কয় ঘন্টা করে করবেন? এছাড়া ওই যে বললাম যে তোষামোদি করার জন্য তাদের সময় খরচ হয়, ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রোটোকল দেওয়ার জন্য সময় খরচ হয়। তো এইগুলো মানে যদি ওই যে পর্যাপ্ত বিচারক নিয়োগ দেয়া হতো, যে যখন যে কোর্ট করা হচ্ছে সেই কোর্টের দায়িত্বে নতুন একজন বিচারক এবং প্রয়োজনীয় বিচার যখনই বিচারক প্রয়োজন সেই অনুযায়ী যদি নিয়োগ দেওয়া হতো, শুধু যদি পুলিশ নিয়োগ না দিয়ে মানে বিরোধী দলের নেতাকর্মীদেরকে পিটিয়ে ঘরে ঢোকানোর জন্য যে বারবার পুলিশ নিয়োগ দেওয়া হয়, এই পুলিশটা নিয়োগ না দিয়ে যদি বিচারক নিয়োগ দেওয়া হতো, তাহলে দেশের এই বিচার প্রার্থী জনগণের এই হয়রানি বা তাদের এই যে নাভিশ্বাস, এটি কিন্তু দূর হওয়া সম্ভব ছিল। দর্শক, এতক্ষণের আলোচনায় হয়তো আপনারা কিছুটা বুঝতে পেরেছেন যে বাংলাদেশের বিচার বিভাগ কেন স্লো বা কেন বিচার বিভাগের এই মন্থরতা। ভবিষ্যতে আমি আরেকটি ভিডিও করব, সেখানে বলবো যে আসলে মামলার ধাপগুলো কি কি, কোন কোন ধাপ পার হয়ে একটা মামলা শুরু থেকে শেষ পর্যন্ত কোন কোন ধাপ অতিক্রম করতে হয় এবং কোন কোন জায়গায় দেরি হয়, কেন দেওয়ানি মামলাগুলো 15 বছর, 20 বছর, 25 বছর লেগে যায় একটা মামলা নিষ্পত্তি হতে। সেই ভিডিওটির অপেক্ষায় থাকুন। আজকে এ পর্যন্তই, কথা হবে আবারও।